দেশের অন্যান্য বড় স্টেডিয়ামের মতো এমবিবি ক্রিকেট স্টেডিয়ামেও মাঠে খেলোয়াড়দের সামনে জল নিয়ে উপস্থিত হবে ড্রিঙ্কস কার। এর শুভ সূচনা হলো শুক্রবার। এই উপলক্ষে শুক্রবার এমবিবি ক্রিকেট স্টেডিয়ামে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ প্রদান করতে অতিথিরা তাদের কোনো সমস্যা আছে কিনা তার খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, মানুষের রক্ত থেকেই এর যোগান সম্ভব।
যখন করোনার সময় সমস্যা হয়েছিল, তখনও আর্থিকভাবে বা অন্যভাবে ওনারা কিন্তু তাদের হাত প্রসারিত করেছে। আমি এর জন্য ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং আজকে এখানে ওনারা ব্লাড ডোনেশনের যে ব্যবস্থা এখানে করেছেন, সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং ব্লাড আমাদের জন্য, আমরা জানি যে ব্লাড কিন্তু তার সাবস্টিটিউশন হয় না, তার সাবস্টিটিউট নেই। কাজে রক্ত রক্তের দ্বারাই আমাদের মানুষের থেকে মানুষের রক্ত দ্বারাই সেটা মানে পরিপূরক হিসাবে কাজ করে। আমরা জানি যে ত্রিপুরাতে প্রায় যদি চল্লিশ লক্ষ আমাদের লোক হয়, তার ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের বিভিন্ন যে ব্লাড ব্যাংক আছে সেখানে থাকতে হবে। কারণ যখনই আমরা সেটা আমাদের অস্ত্রোপচারের সময় হোক বা যদি দেখা যায় কোনো জায়গায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ বেশি হয়েছে, সেখানে রক্তের যদি যোগান না থাকে তাহলে মুশকিলে পড়তে হয় ডাক্তারবাবুদের। তো আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, প্রায় চোদ্দোটার মতো ব্লাড ব্যাংক আছে আমাদের, বারোটা আমাদের সরকারি, দুটো আমাদের বেসরকারি। সেখানে ব্লাড ব্যাংকে ব্লাড থাকতে হবে। এখন ব্লাডের মধ্যে অনেক সময় যেমন ও নেগেটিভ বা নেগেটিভ ব্লাড, সেগুলো যদি অনেক সময় তার স্বল্পতা থাকে। এবং আমরা জানি যে আমাদের যে পপুলেশনের যে সংখ্যা যদি আমরা দেখি, সেখানে ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে। অর্থাৎ আমরা যদিও বলি চার ধরনের ব্লাড হয়, কিন্তু প্রকৃতপক্ষে আট ধরনের ব্লাড হয়। কাজে এইভাবে।